অনেক শক্ত মনে হয়, কিন্তু আসলে এতটা শক্ত না। এই যে এটা কিন্তু পিঙ্ক কালারের মাটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন রয়েছি নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিখ্যাত বিরিশিরিতে। এখানেই রয়েছে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়। এই পাহাড়টি বিজয়পুরের সাদা মাটির পাহাড় হিসাবেও পরিচিত। এটি বিরিশিরির কাছে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি এলাকা। এখানে সাদামাটির স্তরের কারণে পাহাড়ের রং বিভিন্ন রকম বর্ণ ধারণ করে। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, বিরিশিরি আসার পর সবার প্রথমে আপনাদের চোখে পড়বে অত্যন্ত স্বচ্ছ পানির লেক। এর জল নীলচে সবুজ রঙের। ঘাট থেকে নৌকা নিয়ে লেকে ঘুরতে পারবেন, যেখানে জনপ্রতি খরচ পড়বে মাত্র 50 টাকা।
ঠান্ডা ভালোই।
এর আগে দেশের অনেক পাহাড় ঘুরলেও সাদা চীনামাটির পাহাড় দেখার অভিজ্ঞতা এই প্রথম।
তো অনেক হালকা
কিন্তু মাটি কিন্তু।
মাটি, অনেক হালকা।
হুম।
এইরকম রঙের পাহাড় বাংলাদেশের অন্য কোনো জেলায় আছে বলে আমার মনে হয় না। এই যে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়। আমরা যখন বান্দরবন কিংবা সাজেক কিংবা রাঙামাটি যখন ঘুরতে যাই, ওই পাহাড়ের গায়ে যে মাটিগুলো থাকে ওগুলো একদমই আলাদা। ভিউয়ার্স দেখেন, পাহাড়ের রং কিন্তু সাদা এবং গোলাপি মিক্সড। দেখলে মনে হয় যে রং করছে, আসলে কিন্তু এটা কিন্তু একবার ন্যাচারাল কালার। দেখলে কিন্তু অনেক শক্ত মনে হয়, কিন্তু আসলে এতটা শক্ত না। এই যে ভিতরের কালার কিন্তু সেম, এটা কিন্তু পিঙ্ক কালারের মাটি। আচ্ছা, আমি এখন নামার চেষ্টা করি। এত পরিমাণে নরম মাটি, আমরা ওই সাইড দিয়ে সামনের দিক দিয়ে পাহাড়ের উপরে উঠবো। হ্যাঁ, আয় আয় আয়।
রেট করবেন না কিন্তু। এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
পাহাড় বায়া বায়া ওঠা কিন্তু অনেক কষ্ট।
ওইগুলো ইন্ডিয়ান না?
সাদামাটির পথ ধরে পাহাড়ের উপরে উঠতে শুরু করলাম। রঙের তারতম্যের কারণে এই পাহাড়ের প্রতিটি জায়গাই আলাদা এবং সুন্দর। এই পথটা অনেকটা সিলেটের শ্রীমঙ্গলের মতো। যারা সিলেটের চা বাগান ঘুরতে গেছেন তাদের কাছে প্রথমবার মনে হতে পারে এটা চা বাগানের ভিতরের কোনো রাস্তা।
কি ভাই, আপনারা কোন কোন দিক দিয়া কইন্দা কইন্দা এনা বলেন আগে?
ঘুরে এদিক দিয়ে চলে আসলাম।
শশা শশা খান,
বসেন,
শশা খাইলে হইব, এখন লাগবো পানি।
পানি এই যে একটা খাইলাম, লেবু একটু বেশি করে দিয়ে খান, টেস্ট করেন।
পানিও আছে, খান, শরবত খান।
আর এই পাহাড় ওইটা আপনাকে অনুভূতি কি আমি একটু জানতে চাই।
ভাই রোডটা না থাকলে সব থেকে বেস্ট হইতো, রোডটাই হচ্ছে মেইন, তাছাড়া সব দিক দিয়ে ভালো।
রোদ তো রোদই
যাক,
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, খারাপ না।
রোদের একটু হিটটা বেশি, মানে মনে হচ্ছে না যে শীতকাল। এটা
ভূমিকম্প টের পাইছিলেন?
ভূমিকম্প তো টের পাই নাই, কিন্তু শরীরের মধ্যে যে ভূমিকম্প চলতেছে,
ভূমিকম্পের টাইমে আমরা বাইক মেন রাস্তা থেকে একদম সাইডে চলে গেছে ভূমিকম্প, হ্যাঁ,
তাই
বাম থেকে ডান দিকে চলে গেছে।
বা মানে ডানে চলে গেছে একদম, অল্পের জন্য আমার অ্যাক্সিডেন্ট হয় না।
তাইলে কি আমরা এই জায়গায় পৌঁছানোর পরে মনে হয় হয়েছে না?
রাস্তায় থাক, রাস্তা
রাস্তায় ওই তো রাস্তা থাকা অবস্থায় তো আমরা ফিল করলাম না যে কোনো ভূমিকম্প বা ওই টাইপের কিছু।
টের পান নাই?
হয়েছে হয়তো বা ওভাবে বুঝেন নাই, বাট হয়েছে আর কি।
ওই আপনি টের পাইছেন না?
আর ঢাকার এদিকে ভালো ভূমিকম্প হয়েছে প্রচুর, মানে মেনলি উৎপত্তিটা হয়েছে নরসিংদী থেকে, তারপরে ঢাকার সাইডে আর কি সবাই বলতেছে মানে মারাত্মক ভূমিকম্প হয়েছে।
ও এমনকি এই লেকের পানিতে গোসলের চিন্তা ভাবনা করছেন? গোসল করবেন নাকি ওই জিরো পয়েন্টে যায় তারপর গোসল করবেন?
ইচ্ছা তো করতেছে, এখন আমি
আমি ভাবতেছি ওদিকে গিয়েই করি।
জিরো পয়েন্টে পানি কেমন আছে,
কিন্তু জিরো পয়েন্টের পানি নাকি খুব একটা ভালো না,
বালি বালি হবে,
এখানে পানিটা যতটুকু
যতটুকু
এটা তো নদী।
ক্লিয়ার আছে।
ফ্রেশ পানি আছে এই জায়গায় আছে, এই জায়গায় করলে গোসল করা যায়।
হ্যাঁ, এখন যদি জিরো পয়েন্টে পানি ভালো থাকে, আরেকটা কাজ করা যায়, এখানে গোসলটা করে জিরো পয়েন্টে গেলাম, ওখানে
যে এক জায়গায় নামি
আমি ওইটাই ভাবছিলাম, হ্যাঁ ওইটাই গেলে ভালো হইব।
একটু ফ্রেশ ভাবে ঘুরলাম, ওটা মনে হয় ভালো হয়, ওটাই করা যায়। আপনার আরেকজন কই?
আছে
নিচে টায়ার্ড হয়ে গেছে, নিচে ঘুরতেছে।
তো নৌকা উঠা বইসা আছে।
বিট লবণ দিয়েছেন না
হ্যাঁ মামা, এই যে।
ভাই? শরবত খান।
হ্যাঁ খাচ্ছি ভাই।
হাঁটতে হাঁটতে চূড়ায় উঠতেছি। চূড়া থেকে অনেক দূরের সৌন্দর্য দেখা যায়, এমনকি ভারতের মেঘালয় রাজ্যও চোখে পড়ে। নিচে নামার সময় হাঁটার স্পিড অনেক বেড়ে যায়, তাই না চাইতেও অনেক দ্রুত চলতে হচ্ছে।
তো ভিউয়ার্স, এখন বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।